দক্ষিণ চট্টগ্রামের লোহাগাড়া উপজেলায় চুনতির ঐতিহ্যবাহী ডেপুটি বাজারে উদ্বোধন করা হলো নতুন ডিপার্টমেন্টাল স্টোর ZaraMart। বৃহস্পতিবার চার ডিসেম্বর বাদ জোহর আলেম ও স্থানীয় বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় উদ্বোধনী আয়োজন। কোরআন তেলাওয়াতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সূচনা করা হয় প্রতিষ্ঠানের কার্যক্রম। স্থানীয়দের অংশগ্রহণে এলাকা জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ। জারা মার্ট কর্তৃপক্ষ জানায়, এক ছাদের নিচে দৈনন্দিন প্রয়োজনীয় সব ধরনের পণ্য সরবরাহের মাধ্যমে এলাকাবাসীর ভোগান্তি কমানোই তাদের মূল লক্ষ্য। চুনতি ডেপুটি বাজারে নতুন এই ডিপার্টমেন্টাল স্টোরের উদ্বোধন স্থানীয় বাজারের প্রতিযোগিতা ও সেবা দুটোই বাড়াবে বলে আশা করছেন এলাকাবাসী। নাজমুন নাহার উর্মি, Bangladesher Alo।